টুঙে যাচ্ছি, অর্থাৎ বাড়ি থেকে আমাদের যেখানে হলুদ শুকানো হচ্ছে সেটাকে আমরা বলি টুং বা হলুদ শুকানোর মাঠ, সেখানেই যাচ্ছি। এখানে যাওয়ার পরে সেখানে অনেক কাজ রয়েছে, বিশেষ করে হলুদে পাও দিতে হবে এবং হলুদ একটু ঘষাঘষি করতে হবে বা হলুদের যত্ন নিতে হবে। আমাদের যে হলুদ ক্রয় করেছিলাম, সেদ্ধ করেছিলাম, এরপরে রোদের লেড়ে দেওয়া হয়েছে, এখন সেখানে কাজ করতে হবে। এখন আমাদের সেই মাঠে প্রবেশ করলাম। এটাই হচ্ছে আমাদের হলুদ শুকানোর মাঠ বা আমরা বলি টুং। এই মাঠে এখন যে হলুদগুলো রোদে লেড়ে দেওয়া হয়েছে সেগুলা এপাট ওপাট করে পাও দেওয়া হবে। হলুদ প্রায় শুকিয়ে গিয়েছে, তবে এখন বিশেষ করে যত্ন নিতে হবে বেশি বেশি করে। আমি হা দিয়ে সুন্দরভাবে হলুদগুলো দেখলাম যে হলুদ মোটামুটি শুকিয়ে গিয়েছে। হলুদের এখন যত্ন নিতে হবে বিশেষ করে ভালো করে। যত বেশি যত্ন নেওয়া যাবে তত ফলন ভালো হবে এবং হলুদের গুণগত মান এবং কালার ভালো হবে। এখন আমি এবং আমার বড় ভাই হলুদের যত্ন নিব। বিশেষ করে এই হলুদগুলো আমরা পাও দেব। এই যে আমার বড় ভাই দিচ্ছে। পাও দেওয়া বলতে হলুদের মাঝে মাঝে এভাবে পা সাহায্যে আমরা এপিট ওপিট করে রোদে লেড়ে দেওয়া হচ্ছে বা শুকানো হচ্ছে। বিশেষ করে হলুদের যখন আমরা এইভাবে যে আমিও পাও দেওয়া শুরু করে দিয়েছি, পাও দিই তখন হলুদের এক সাইড যখন রোদে পড়ে সেই সাইডটা শুকে যায়। এরপরে যে সাইডটা নিচে পড়ে থাকে বা অন্য হলুদের সাথে লেগে থাকে সেই সাইডটা রোদ পায় না। এর জন্য ঘন ঘন এভাবে পায়ের সাহায্যে এপিট ওপিট করে দিলে হলুদের ভিতরে যে সাইডটায় রোদ পায় না সেই সাইডটাও রোদ পায়। এভাবেই আমরা লাইন বাই লাইন সোজা লম্বালম্বিভাবে যাচ্ছি এবং একটাকে হলুদে পাও দেওয়া বলা হয়। এক কথায় ধান যেভাবে শুকায় সেভাবেই হলুদ শুকানো হয় বা পাও দিতে হয়। ধান শুকাতে হলেও পাও দিতে হয়। এই যে আমরা পাও দিয়েছি সারি বাই সারি, এই সমান চারদিকে পাও দেওয়া হয়ে গেছে এইভাবে, এবং মাঝে যে ফাঁকা জায়গা সেখানে রোদ লাগছে। এই যে টোং বলে থাকি আমরা, সেই টোং হচ্ছে, এটাকে টোং বলি। এখানে আমরা রেস্ট নিই এবং রাত্রি যাপন করি। এখন আমি আমাদের যে টোং রয়েছে অস্থায়ী ঘর, সেটা এই যে দেখাচ্ছে, সুন্দর একটি অস্থায়ী ঘর। ছোটবেলা যেমন খেলাধুলা করতাম, অস্থায়ী কিছু ঘর বানাইতাম, সেরকমই কোয়ালিটির অস্থায়ী ওয়ান টাইম ঘর। এখানে আমরা রাত্রি অবস্থান করি এবং দিনের বেলা যখন কাজ করি অনেক পরিশ্রম হয়, তখন রেস্ট নেওয়ার জন্য এখানে এসেছি।
আমি এসে একটু রেস্ট নিলাম। আমার চুলগুলো উস্কো খুস্কো হয়ে গিয়েছিল কাজ করতে করতে। রোদ্রে চেহারারও সেরকম যত্ন নেওয়া হয়নি কিছুদিন ধরে, অনেক পরিশ্রম করা হচ্ছে, বিশেষ করে হলুদ না শুকানো পর্যন্ত, এবং আরও যে হলুদ ক্রয় করেছি সেগুলো সেদ্ধ করতে হবে। পর্যায়ক্রমে আরও অনেক কাজ রয়েছে। চেয়ারের সেভাবে যত্ন নেওয়া হচ্ছে না আমার, এজন্য একটু ক্যামেরায় নিজেকে দেখলাম। এরপরে আমি এবং আমার বড় ভাই কিছুটা দম বা রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমাদের হলুদগুলো রোদ অনেক পেয়েছে, এখন হাতের সাহায্যে কিছুটা লাড়াচাড়া করতে হবে বা ঘষতে হবে। এতে করে হলুদের উপরের ময়লা দূর হয় এবং হলুদের গঠন ভালো হয় এবং উৎপাদন বৃদ্ধি পায়। আমরা কাজে লেগে পড়লাম। বিশেষ করে আমি হাতে মোজা পরেছি এবং পায়েও মোজা পরি। দুই ভাই আমরা কাজ শুরু করে দিয়েছি। মাথায় গামছা বেঁধেছি, কারণ এখন দুপুর টাইম। দুপুর টাইমে অনেক রৌদ্র আমাদের এই মাঠে। এবং দুই ভাই মাস্ক পরেছি, সুন্দর মাস্ক পরে নিয়েছি যাতে ধুলাবালু এবং অন্য কোনো হলুদের যে একটি গন্ধ বা সুবাস রয়েছে সেটাও অনেক সময় হাসির কারণ হতে পারে, এজন্য আমরা মাস্ক পরেছি। এভাবে ঘষাঘষি করছি। হলুদে অনেক ময়লা ধুলা থাকে, তাই আমরা সর্বপ্রথম মাস্ক এবং ফুল হাতা শার্ট বা গেঞ্জি পরে নিয়েছি যাতে করে শরীরে ময়লা আবর্জনা না হয়। এভাবে আমরা পর্যায়ক্রমে দুই ভাই হলুদকে নাড়াচাড়া করছি এবং ঘষাঘষি করছি। কিছু আমরা যেরকম বড় হলুদ কিছুটা পাচ্ছি যেগুলা, সেগুলা বেছে নিয়েছি ডালাই করে, এগুলা অন্য সাইডে আমরা শুকাবো এবং কিছু ময়লা আবর্জনা থাকলে সেগুলাও আমরা ফেলে দিচ্ছি। পর্যায়ক্রমে আমরা দুই ভাই পাই বাই পাই এভাবে হলুদ ঘষাঘষি বা লাড়াচাড়া করছি। আমি এবং আমার বড় ভাই আমাদের যে হলুদের মাঠ রয়েছে, হলুদ যেখানে শুকাচ্ছি সেখানে পর্যায়ক্রমে সিরিয়াল অনুযায়ী এক সাইড থেকে শুরু করেছি, পাই বাই পাই, অর্থাৎ আমি এক সোজা নিচ্ছি, কিছুটা ভাই নিচ্ছে। এভাবেই আমরা আমাদের কাজ করে যাচ্ছি। কাজ করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে যাচ্ছে, তারপরও আমরা করছি, কারণ দুপুরের আগেই আমাদের যে হলুদ রয়েছে সেটা এভাবে ঘষাঘষি করে সেরে উঠতে হবে। অনেকটা ক্লান্ত হয়ে আমি একটু রেস্ট নিতে আসলাম। আমাদের যে টং রয়েছে সেখানে একটু রেস্ট নিচ্ছি। অর্থাৎ আমাদের যে হলুদ ঘষাঘষি সেটা ঘষা বা ডলা হয়ে গেছে, হাত দেওয়া হয়ে গেছে। এখন একটু রোদ লাগছে হলুদে এবং আমরাও ক্লান্ত, তাই আমরা এখানে কিছু পানি খাবার খেয়ে একটু রেস্ট নিচ্ছি। এরপরে আমি এবং আমার বড় ভাই আবারও আমাদের এই টং থেকে উঠে আমাদের যে হলুদ রয়েছে সেখানে পাও দিচ্ছি, অর্থাৎ এপাট ওপাট করে আবারও পাও দিয়ে হলুদকে লেড়ে দিচ্ছি যাতে রোদে দ্রুত শুকায় এবং নিচে যে ভেজা অংশ রয়েছে তাও শুকে যায়। এভাবে আমাদের প্রতিদিনের কাজ চলছে। হলুদ যতদিন না শুকাবে ততদিন এভাবেই আমাদের কাজ করতে হবে। আমার বড় ভাই পাও দিতে লাগছিল, এরপরে আমিও চলে আসলাম। আমি এসে পায়ে পায়ে পাও দিচ্ছি। হলুদ শুকানোর কাজ খুবই পরিশ্রমিক বা পরিশ্রম রয়েছে, তবু আমরা করতে করতে অভ্যস্ত। এভাবে আমাদের কাজ চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।